করে আমার মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাওয়ার জন্য হাঁটতে হাঁটতে এবার একজন আলেমের কাছে গেল। আলেমের কাছে যায় ডাক দেয়া বলে, হুজুর আমার এতগুলা অন্যায় হইল, বলেন তো আমি আমার মাওলার দরবারে ক্ষমা পেতে চাই, আমার মাওলা ক্ষমা করবে কিনা? আলেম ডাক দেয়া বলতেছে, টেনশনের কারণ নাই, গুনাহ যদি হাজার বার হয়ে যায়, হাজার কোটি কোটি গুনাহ হওয়ার পর কোন বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, বান্দার গুনাহ যেখানে শেষ, আমার মাওলার দয়া সেখান থেকেই শুরু হয়ে যায়। হাদিস শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রহমত, মহব্বত, ভালোবাসা, প্রেম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বানায়, এটাকে 100 ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাগ করেন। 100 ভাগের এক ভাগ মহব্বতটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জমিনের ভিতরে ছড়ায় দেয়, বাকি থাকলো 99 ভাগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ভাগ মহব্বত পেয়ে সন্তান যদি তার বাবার প্রতি এতটুকুন ভালোবাসা হয়, এক ভাগ মহব্বতের কিঞ্চিতটা পেয়ে স্বামী স্ত্রীর প্রতি যদি এত ভালোবাসা হয়, একজন মানুষ মানুষের প্রতি এত প্রেম আর ভালোবাসা হয়, নবীর যদি তার উম্মতের প্রতি এত মহাব্বত হয়, আল্লাহ পাকের মাখলুক একজনের প্রতি আরেকজনের যদি এত মহাব্বত হয়, বাকি 99 ভাগ মহাব্বত আর প্রেম ভালোবাসা আমার মাওলা কেবলমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? জোরে বলেন কার? 100টা খুন করার পর আলেম ডাক দেয়া বলে, হুজুর, এ বান্দা, আল্লাহর বান্দা, 100টা খুন করলা, যেখানে তোমার গুনাহ শেষ, আমার মাওলার দয়া সেখান থেকে শুরু।
আবেদটা এবার ডাক দেয়া কয়, ওই গুনাহগারটা ডাক দেয়া কয়, তাহলে কি করা লাগবে? আলেম ডাক দেয়া বলে, যাও এখান থেকে 100 কিলোমিটার দূরে কিছু আল্লাহ ওয়ালাদেরকে দেখবা, তাদের সঙ্গে সোহবতে সময় লাগাইবা, তওবা করবা, আল্লাহর দরবারে মাফ চাইবা, আমার আল্লাহ তোমার সব গুনাহগুলো তাদের সোহবতে থেকে মাফ তওবা করার কারণে মাফ করে দিয়ে দিবেন। টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া অনেক বেশি, অনেক বেশি। বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মহাব্বত করেন, যার কারণে দুনিয়ার সব মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়া বানাইলেও আপনার মতো আমার মতো ইনসানকে আল্লাহ নিজের কুদরতের হাত দিয়া মহব্বত করে বানাইছেন। মহব্বত করে যে জিনিস বানানো হয় ওই জিনিসের মর্যাদা বেশি হয়, সম্মান বেশি হয়, আদরও বেশি থাকে, ভালোবাসাও বেশি থাকে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া ইবনা আদম খালাকতুকা বিয়াদাই, হ্যাঁ বানি আদম, আমি আল্লাহ তোমাদেরকে আমার নিজের হাত দিয়া বানাইলাম। আল্লাহ পাক চক্ষুটাকে লেপে লেপে বানাইছেন, কানটাকে, নাকটাকে, মুখটাকে, ঠোঁটটাকে আল্লাহ পাক নিজের হাত দিয়া বানাইছেন, যার কারণে মহাব্বতটাও বেশি। এই কারণে আল্লাহ পাক বলে, বান্দা গুনাহ কোটি কোটি হইলেও টেনশনের কারণ নাই, যতদিন তওবার দরজা বন্ধ না হবে ততদিন পর্যন্ত বান্দা চাইতে দেরি হইবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার জন্য প্রস্তুত। আল্লাহর বান্দা আলেম ডাক দিয়া বলে, যাও ওই এলাকায় যাইবা, ওখানে যাওয়ার পর কিছু আল্লাহর বান্দাদেরকে দেখবা যারা নাকি আল্লাহর ইবাদতের সময় লাগায়, তাদের সওয়াবের সময় লাগাবা, তোমাকে আল্লাহ পাক মাফ করে দিবে। আল্লাহর বান্দা বাসার থেকে গোসল করে সুন্দর করে রওনা হয়ে গেছে, আতর টাতর লাগায়া সুন্দর করে গোসল টোসল করে রওনা। যেতে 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 100 কিলোমিটার রাস্তা যাবে, মনে করেন এখান থেকে ঢাকা 100 কিলোমিটার, এখান থেকে ঢাকা পর্যন্ত যাবে, তারপরও তওবা করবে। বান্দা যেতে যেতে টাঙ্গাইল শহর পর্যন্ত গেল বা এলেঙ্গা পর্যন্ত গেল। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, এই বান্দার হায়াত এখানেই শেষ, বান্দার জানটা কবজ করে নিয়ে আসো। বান্দা মাত্র তওবার জন্য নিয়ত করে রওনা হয়ে গেল। ওদিক দিয়ে আমার আল্লাহ কয়, হায়াত শেষ, যাও বান্দার জানটা নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দেয়। যুবকরা মনে করে মনে হয় 40 বছর 50 বছর বয়সে আল্লাহর কাছে তওবা করব, কিন্তু ঘরের ভিতরে বৃদ্ধ বাবা 80 বছরের বাবাটা বিছানার মধ্যে কাতরায়, ওদিক দিয়ে নিজের ছেলের সন্তান রোডে অ্যাক্সিডেন্ট করে 20 বছর বয়সে এই মৌত হয়ে যায়। যুবকদের হায়াতের কোনো ঠিক ঠিকানা নাই, মুরব্বীরা বেঁচে থাকে, যুবকরা মারা যায়। এই কারণে 40 বছর পর 50 বছর পর তওবা করব এই নিয়ত নয়, গুনাহ হয়ে গেছে এক্ষুনি তওবা করা লাগবে, জানে মরলে সাথে সাথে আল্লাহর জান্নাত পেয়ে যায়।
এ ভাইরা আমার, বান্দা রওনা হয়ে গেল মাফ চাওয়ার জন্য। ওদিক দিয়ে বান্দার মৌত চলে আসছে। বান্দার মৌত হয়ে যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কোন বান্দার ইন্তেকাল হলে বান্দার রূহটাকে ফেরেশতারা সুন্দর করে, ইমানদার যদি হয় ইমানদারের আত্মাটাকে সুন্দর করে জান্নাতের একটা রুমাল দিয়া পেঁচায়া খুশবু দিয়া আল্লাহর প্রথম আসমানে নেওয়া হয়। যদি নেককার বান্দা হয় প্রথম আসমানে বান্দার জন্য দরজা খোলা হয়ে যায়। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমার মাওলার তরফ থেকে সালাম দেওয়া হয়। এই বান্দার আসমান, সাত আসমান পর্যন্ত বান্দার হায়া, বান্দার রূহটাকে নেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া ঘোষণা করেন, নাম কানাউমাতিল আরশ, বান্দা নেককার যদি হয়, আল্লাহ পাক বলেন, বান্দা বাসর রাতে একটা স্বামী স্ত্রী যেমন আরাম করার পর আরামে ঘুমায়, এই বান্দাটা নেককার বান্দা, বান্দার কবরের সঙ্গে আমি আল্লাহ জান্নাতের সম্পর্ক করে দিলাম। এই বান্দা তুমিও জান্নাতের বিছানার মধ্যে আরামে আরামে ঘুমাও। আর যদি বদকার হয়, বান্দার থেকে গন্ধ আসে, আসমানের দরওয়াজা খোলা হয় না। এ মুসলমান এই বান্দার ইন্তেকাল হওয়ার পর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এটা নিয়ে দুই দল ফেরেশতার মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। এক দল কয় বান্দা আল্লাহর জান্নাতে যাবে, আরেক দল কয় জাহান্নামে যাবে। জান্নাতে যাবে যারা বলে, তারা বলে এই বান্দা আল্লাহর তওবা করার নিয়ত করছে, কিন্তু মালিক তার হায়াত শেষ করে দিয়েছে, এটা আল্লাহর এখতিয়ার, বান্দার কোনো দোষ নাই। মাওলা যাকে চায় তাকে নেয়, যাকে চায় তাকে রাখে, কিন্তু তওবার নিয়ত করার কারণে আল্লাহর বান্দাটা জান্নাতি হয়ে যাবে। ওদিক দিয়ে আরেক দল কয় না না, এই বান্দাটার 100টা খুনের অপরাধের কারণে বান্দা আল্লাহর জাহান্নামে চলে যাবে। এক দল একটা বলে, আরেক দল আরেকটা কয়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হে ফেরেশতার দল, যাও এই বান্দার জন্য সুন্দর সুষ্ঠু একটা সমাধান দিয়ে আসো, দেখো বান্দার জন্য কোন রাস্তাটা সহজ হয়। তৃতীয় পক্ষ ফেরেশতা এসে ডাক দিয়া বলে, শোনো, এই বান্দাটা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এটার জন্য আমি তোমাদেরকে একটা সমাধান দেই। কি সমাধান? সুন্দর করে বান্দার বাসার থেকে জান্নাতের রাস্তা পর্যন্ত মাপবো। তওবার রাস্তা পর্যন্ত যদি বান্দা বেশি যায় তাহলে বান্দা জান্নাতি, আর যদি তওবার রাস্তা পর্যন্ত কম যায় তাহলে বান্দা জাহান্নামী। বলেন তো 100 কিলোমিটার রাস্তার মধ্যে 20 কিলোমিটার রাস্তা গেছে, কম গেছে নাকি বেশি গেছে? অল্প একটু রাস্তা গেছে, বাকি অনেক রাস্তা বাকি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা কয়, রাস্তা মাপা শুরু করে দাও। এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত করে করে রাস্তা মাপে। আমার আল্লাহ কয়, জমিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করলাম, আমার বান্দা আল্লাহর তওবার জন্য বান্দা রওনা হয়ে গেছে। হায়াত ছিল না, যদি হায়াত থাকতো বান্দা আল্লাহর জান্নাতের জন্য আল্লাহর কাছে তওবা করত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলাম, এ জমিন তুমি বান্দার রাস্তাটা তার বাসার থেকে তওবা পর্যন্ত, জান্নাত পর্যন্ত রাস্তা তুমি দীর্ঘ লম্বা হয়ে যাও। আমার আল্লাহর আদেশে রাস্তা দীর্ঘ লম্বা হয়ে গেল। ফেরেশতারা মাপে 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 এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত করে করে তাকায় দেখে এই বান্দার বাসার থেকে তওবার রাস্তাটা সোজা জান্নাত বরাবর চলে গেছে। বান্দে গানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমে সরশব এ পীরাহন শানিদি চরা দরজা হেকিন আনস নদীদি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাফ করেন কে? এই বান্দাটা রাস্তা মাপা শুরু হয়ে গেল, দেখে রাস্তা জান্নাত পর্যন্ত। আমার আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতার দল, বান্দার রাস্তা যেদিকে, এই বান্দাটাকে সোজা আল্লাহর জান্নাত বরাবর পাঠায় দাও। একজন বনি ইসরাইলের বান্দা 100টা খুন করার পর ওই বান্দাটা যদি আল্লাহর জান্নাত পেতে পারে, আপনি আমি ইমানদার বান্দা, মুমিন বান্দা, এত এত গুনাহ করার পর আখির নবীর উম্মত হইলাম। নবী বলেন, সমস্ত নবীর আগে আগে আমি পয়গম্বরের উম্মতরা জান্নাতে যাবে, সব নবীর উম্মতের আগে আখির নবীর উম্মতরা আল্লাহর জান্নাতে যাবে। হাজার হাজার গুনাহ, হাজার হাজার কোটি কোটি অন্যায় নেওয়ার পর বান্দা যখন রাত্রেবেলা ঘুমায়, আমার আল্লাহ আসমানে এসে ডাক দেওয়া হয়, আলামিন মুস্তাগফির, এমন কোন চানেওয়ালা আছো চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য তৈয়ার হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য তৈয়ার থাকে। এই কারণে আসমানে এসে ডাক দেয়া কয়, হে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডাকতেছি, কোনো কিছু লাগলে বলো, গুনাহ মাফের জন্য হইলে বলো, রিজিক দরকার বলো, গুনাহ মাফ হয়েছে বলো, আসমান থেকে বৃষ্টি নাই বলো, সন্তান হয় না বলো, সম্পদ নাই বলো, দুনিয়ার কোনো মানুষের কাছে চাওয়া দরকার নাই, মাওলার কাছে চাইলে মাওলা দেয় কি দেয় না? এ ভাইরা আমার, এই কারণে হাজার কোটি কোটি গুনাহ হওয়ার পর কোন বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন সুন্দর করে বসা, উনার খানকায় একজন আল্লাহর বান্দা ঢুকলো। ঢুকার পরে ডাক দেয়া কয়, হুজুর, আমাদের এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আমি আমার নিজের জিন্দেগিতে করি নাই। আমার ছোট্ট একটা আমল শিখায় দেন, যে আমলের কারণে আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করে দিবেন।
হাসান বসরি তাকে বলে, শোনাও, বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি ইস্তিগফারের মাধ্যমে বান্দার সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দেয়। 2 নম্বরে আরেকজন আল্লাহর বান্দা ওনার খানকায় ঢুকলো। ঢুকার পরে ডাক দেয়া কয়, হুজুর, আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, ফসল টসল সব যত আছে নষ্ট হয়ে যাচ্ছে, এমন একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাদের আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও বেশি বেশি পড়বা আস্তাগফিরুল্লাহ। তৃতীয় তার একজন বান্দা হাজির। এই আল্লাহর বান্দাটা ডাক দেয়া কয়, হুজুর, আমার এলাকায় সম্পদ নাই, অভাবের মধ্যে সমস্ত বান্দারা আছে, দোকান আছে, বেচা কিনা নাই, মানুষের কাছে টাকা নাই, এমন একটা আমল শিখায় দিন যে আমলের কারণে আল্লাহ পাক আসমা আমাদেরকে রিজিকের ফয়সালা করে দিবে, সম্পদের ব্যবস্থা করে দিবে। হাসান বসরি বলেন, যাও যাও, বেশি বেশি জবান দিয়া পড়ো। কি জোরে বলেন না, আস্তাগফিরুল্লাহ, বেশি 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 পড়বা আস্তাগফিরুল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যাও, বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। আল্লাহর বান্দাটা আবার চলে গেল। 4 নম্বরে আরেকজন আল্লাহর বান্দা আসলেন, এসে ডাক দেওয়া বলে, হুজুর, আমার সন্তান হয় না, বিয়ে করলাম প্রায় 10 বছর হয়ে গেছে, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দান করবে। মনে রাখবেন, টাকা দেয় কে? আল্লাহ। সন্তান দেয় কে?
আল্লাহ।
দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে রিজিক দেয় না, দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে খাওয়ায় না, দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে সম্পদ দেয় না, কোনো বাবা, কোনো পীর কেউ আমাদেরকে সম্পদ দেওয়ার ক্ষমতা রাখে না। ক্ষমতা রাখেন কে?
আল্লাহ।
এজন্য সন্তান না হইলে কোনো সময় খাজার কাছে যাবেন না, বাবার কাছে যাবেন না। সন্তান হয় না চাবেন কার কাছে? জোরে বলেন তো।
আল্লাহ।
আমাদের দেশে কিছু বেআকলের দল আছে যারা সন্তান না হইলে সোজা বাবার দরবারে, পীরের দরবারে চলে যায়।
নাউযুবিল্লাহ।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? সন্তান লাগলে কার কাছে চাইবো? কোনো বাবার কাছে যাওয়া যাবে? পীরের কাছে যাওয়া যাবে? বাবার কাছে যায়, আব্বা গো বউডারে ফু দিয়া দেন যেন সন্তান হয়। বউরে কই ফু দিবে? কেউ ফু দেওয়ার জায়গা আসেনি? হ্যাঁ, ফু দিয়ে আল্লাহ একটা সন্তান দিছিলেন দুনিয়াতে। ফু দিয়ে একজন সন্তান হয়েছে, ঈসা ইবনে মারিয়াম। জিবরিল আমিন বুকে ফু দিয়ে দিছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে সন্তান গর্ভে দিয়ে দিছেন। এটা হলো আল্লাহ পাকের কুদরত। আমাদের দেশে এমন কোন খাজা বাবা হয় নাই যে কুদরত দিয়া ফু দিয়া বাচ্চা হওয়া দিবে। কথা ঠিক না? সম্পদ দিবেন কে? সন্তান দিবেন।